হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আবার নতুন ব্র্যান্ড নিউ একটা ভিডিওতে। গাইস আজকের ভিডিও খুব ইন্টারেস্টিং এন্ড খুবই নলেজেবল, কারণ আজকের ভিডিওতে আমরা বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমে ট্রেন চালাবো। জি ভাই, আপনারা বর্তমান যে গেম প্লেটা দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু বুঝে গেছেন এটা বাস সিমুলেটর ইন্দোনেশিয়া। বাট কীভাবে আপনারা বাস সিমুলেটর ইন্দোনেশিয়াতে ট্রেন ম্যাপ নিয়ে আসবেন এবং ট্রেন কীভাবে ড্রাইভ করবেন সেটা আজকের ভিডিওতে দেখাবো। তো যারা ট্রেন চালাইতে চান, ট্রেন গেম পছন্দ, তারা অবশ্যই আজকের ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো চলুন কথা না বলে আমরা মূল টপিকে চলে আসি। ফার্স্ট অফ অল আপনাদের কিছু ফাইল ডাউনলোড করতে হবে। ফাইলগুলোর লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে, আমাদের ওয়েবসাইটের লিঙ্ক পাবেন, সেখান থেকে ডাউনলোড করতে পারেন অথবা সরাসরি আমাদের টেলিগ্রাম থেকেও ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড প্রসেস আর নতুন করে দেখালাম না, I hope আপনারা পারবেন। তো অবশ্যই আমাদের বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেম আগে থেকে ইনস্টল করে রাখতে হবে। তারপর যে ফাইলগুলো আপনি ডাউনলোড করবেন সেই ফাইলগুলো আপনাকে মুভ করতে হবে। তো আমি এখান থেকে চলে যাচ্ছি আমার যেই ফোল্ডারের ফাইলগুলো আছে সেই ফোল্ডারে। তো ডাউনলোড ফোল্ডারে আছে, আমরা এখান থেকে ডাউনলোড ফোল্ডারে চলে আসবো, টেলিগ্রাম ফোল্ডারে চলে আসবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন B D train mode and rail line map. তো এই দুইটি ফাইলকে আমাদের চেপে ধরে মুভ করতে হবে। তো মুভ করলাম, ফোন স্টোরেজ চলে আসবো। এখান থেকে আমাদের আসতে হবে বিইউএসএস আইডি মানে বাসিডের যে ফোল্ডার সেটাতে আসতে হবে, মোড ফোল্ডারে আসতে হবে, এখানে পেস্ট করে দিতে হবে। ভাই জাস্ট সিম্পল কাজ। এখান থেকে আমরা ব্যাক চলে আসবো, গেমটা ওপেন করব। গেমটি ওপেন হওয়ার পর আপনাকে এখান থেকে মোড ফোল্ডারে আসতে হবে, সরি মোড অপশনে আসতে হবে। আসার পর এখানে আপনাকে চেক করতে হবে যে ম্যাপটা আপনি অ্যাড করলেন সেটা অ্যাড হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের মোড মডেল, ঠিক আছে। তো এখান থেকে ভেহিকেলটাও অ্যাড হয়ে গেছে। এখন আমরা এখান থেকে চলে আসবো ব্যাক। ব্যাক আসার পর আমরা এখান থেকে গ্যারেজে চলে আসবো। এখান থেকে একটা একটা করে পরিবর্তন করে দেখবো আমাদের ট্রেনটা আসছে কিনা। তো ভাই দেখতে পাচ্ছেন ট্রেনটা কিন্তু চলে আসছে। তো এখানে যে স্ক্রিনটা আছে সেটাও কিন্তু আমি আপনাদের দিয়ে দেবো। এখান থেকে ইউজ অপশনে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে যে স্ক্রিন দুইটা আছে সেগুলো আপনারা ডাউনলোড করে নেবেন, যেটা আপনার ভালো লাগে অ্যাড করে নেবেন। ওকে, এখানে বাংলাদেশি আছে, আবার এই ট্রেনটাও আছে। তো দেখতেই পাচ্ছেন ট্রেন চলে আসছে। তো আমরা বাংলাদেশিটাই রাখবো। ওকে, তো এরপর আমরা এখান থেকে চলে যাই মোডে। মোডে আসার পর ম্যাপে আসবো, এখান থেকে প্লে বাটন, এই ম্যাপটা সিলেক্ট করে আমরা প্লে বাটনে ক্লিক করব। ওকে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের গেমের মধ্যে কিন্তু ট্রেন চলে আসছে। এই যে এখানে চিপিয়ে ধরলেই কিন্তু আমাদের ট্রেনটা দৌড়ানো শুরু করে দিবে। দেখতে পাচ্ছেন বাংলাদেশ রেলওয়ে স্টেশন। তো এখন যদি আমরা এখান থেকে ক্যামেরার অ্যাঙ্গেলটা ঠিক করে নেই, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বুঝতে পারবো এখান থেকে। এবং এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ট্রেন কিন্তু আমাদের গেমে সেট আপ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন দুইটা দুইটা না তিনটা মানে বগি আর একটা ইঞ্জিন নিয়েও কিন্তু আমাদের ট্রেন যাইতেছে। তবে এখানে হর্নগুলো কিন্তু আগেরগুলোই থাকবে, বাসের হর্নগুলো থাকবে। এটা একটা মজার বিষয়, আমরা চালাইতেছি ট্রেন কিন্তু হর্ন পাবো হচ্ছে বাসের। তো যাই হোক, এভাবে আপনারা ট্রেন ড্রাইভ করতে পারবেন। যদি আপনাদের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যারা এখন চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।